নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি কি বলুন তো বন্ধুরা, দেখে কি বুঝতে পারছেন? এটা হচ্ছে চিকেন রেজালা। তো চিকেন রেজালা বানিয়ে নিয়েছি, দেখতে থাকুন কিভাবে বানালাম, দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। তো দেখুন চিকেন রেজালা বানানোর জন্য কি কি আমি নিচ্ছি। এখানে আমি নিলাম এক চামচ সামরিচ, সেটাকে আমি মিহি গুঁড়ো করে নিলাম। এটা মিহি গুঁড়ো করতে হবে, কারণ চিকেন রেজালাতে যে গ্রেভিটা হয় সেটা কিন্তু মানে গোটা গোটা বা দানা দানা থাকে না, একদম স্মুথ হয়। তার জন্য এখানে আমি সামরিচ, যদি সামরিচ আপনাদের না থেকে থাকে তাহলে গোলমরিচ দিয়ে করুন, তবে চেষ্টা করবেন সামরিচ দিয়ে বানানোর। গুঁড়োটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে আরেকটা আমি পেস্ট বানাবো, হাফ ইঞ্চির একটু বেশি আমি একটু আদা নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি আমি আট দশ পিস মতো রসুনের কোয়া। আর এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি দেখুন চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল যে যেমন খাবেন সেভাবে দেবেন। চিকেন রেজালা খুব একটা বেশি ঝাল হয় না। দেখুন মিহি পেস্ট কিন্তু বানানো হয়ে গেছে আমার। এখানে আমি চিকেন নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, সবগুলোই প্রায় হচ্ছে আমার আছে কিন্তু স্কিনলেস, তো লেগটাতেই যা স্কিন আছে। তো দেখুন সব মাংসটাই আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখানে যে প্রথমে যে আমি সামরিচটা গুঁড়ো করেছিলাম তার অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম, পরে আবার আমি দেবো, এটা ব্যবহার করব। আর যে মিহি পেস্ট বানিয়েছি মশলা সেটা আমি দিয়ে দিচ্ছি এখন, আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজের। আর এখানে দিয়ে দেবো আমি হাফ বাটি টক দই, এটা মাপ বুঝে দেবেন, আমি একটু বেশি পরিমাণ দিলাম, মানে সাড়ে সাতশো চিকেনের জন্য হাফ বাটিটাই আনা, তো আপনারা সেরকম বুঝে দেবেন। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম দইটা, তারপরে দিয়ে দিলাম। এটাকে ভালো করে এবারে মাখানোর পালা। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি এখন একটু কম করে দিলাম, পরে আবার আমি ইউজ করব নুন, খুব বেশি একসঙ্গে আমি দিলাম না নুনটা। এখন ভালো করে মাখিয়ে নেব সব মশলা দই সব রকম। তো মাখিয়ে এটা আমি একটা চাপা দিয়ে এটা দু তিন ঘন্টা রেস্টে, আমি কিন্তু এটা মানে দশটা এগারোটার দিকে বানিয়ে রেখেছিলাম, এটা বিকেলবেলায় আমি রেডি করেছি। তো ওই জন্যই কিন্তু অনেকটা রেস্ট পেয়ে গেছে। রেস্টে যত রাখবেন তত সফট হবে এবং খুব ভালো লাগবে খেতে। এখানে আমি দশ বারোটা খানিক গোটা কাজু নিয়েছি আর তিন চামচ পোস্ত নিচ্ছি। এটা একটা আমি মশলা রেডি করব, পেস্ট বানাবো। তার জন্য এখানে নিয়ে নিলাম উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে দিলে কি হয়, পোস্ত আর যে কাজুটা এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে যায়, তাহলে বাটতে খুব সুবিধে হয় এবং মিহি হয়, পেস্টটা একেবারে স্মুথ হয়, কোনো দানা ভাব থাকে না। এটা চাপা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি এখন। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গোলমরিচ। তো দিয়ে দিচ্ছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো রিফাইন অয়েল দিয়েছি, আর দিয়ে দিলাম দু চামচ ঘি, গায়া ঘি। আমার এটা বাড়ির বানানো ঘি, তো গায়া ঘিটা অবশ্যই দেবেন, তা না হলে যদি চান তো বাটার দিতে পারেন। ঘি আর তেলটা একসঙ্গে একদম রেডি হয়ে গেছে। তো এবারে এখন দিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা। একে একে সব গোটা মশলাগুলো আমি দিয়ে দেবো ফোড়নের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, এলাচটা তিনটে চারটে দিলেই হবে। লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জয়িত্রী আর গোলমরিচ। সবগুলোই আমার গোটা মশলা দেওয়া হয়ে গেছে। এবারে সুন্দরভাবে একটা গন্ধ উঠলেই কিন্তু মশলা কিন্তু একেবারে ফোড়ন রেডি হয়ে যাবে। এখানে যে মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটাই আমি কড়াতে দিয়ে দেবো। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। একসঙ্গে গ্রেভিটা দিচ্ছি না, প্রথমে আমি মাংসগুলোকেই তুলে তুলে দিচ্ছি। গ্রেভিটা আমি পরে ইউজ করবো, একটু পরেই দেবো। মাংসগুলো আমার সবই দেওয়া হয়ে গেছে। এবারে একটু ভালো করে একটু আমি মানে নেড়ে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এই চিকেন রেজালা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই চিকেন রেজালা কিন্তু এই ধরুন পরোটা, লুচি বা লাচ্ছা পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাওতেও ভালো লাগে। তো এগুলো কিন্তু ভীষণ একটি টেস্টি খাবার। তো যদি বানানো যায় এইভাবে তো খুবই সুন্দর লাগে। ভালোভাবে আমি একটু দেখুন ভাজা ভাজা মতো একটু করে নিলাম তেলের সঙ্গে। একেবারে কিন্তু এখানে কিন্তু মানে কাশ্মীরি রেড চিলি পাউডার বা হলুদ এখানে কিন্তু ইউজ কেউ করে না রেজালাতে। এখন যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আগে দিলে কিন্তু ভাজাটা খুব ভালো হতো না, তার জন্য আমি পরে ইউজ করলাম, আপনারাও পরেই দেবেন। এত সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা, কি বলবো, আপনারা না বানালে মানে না তৈরি করলে বুঝতেই পারবেন না কেমন লাগছে। অসম্ভব সুন্দর হয় খেতে। এভাবে অবশ্যই কিন্তু আপনারা একবার বানাবেন। দেখুন আমি চাপা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিলাম।
দেখুন অনেকখানি আমার রেডি হয়ে গেছে চিকেনটা। এবারে দিয়ে দিলাম কাজু আর পোস্তর পেস্টটা। দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে, তেল আর ঘি কত সুন্দর লাগছে দেখতে। তো এখন কিন্তু নাড়াটা একেবারে বন্ধ করা যাবে না, আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই লোতে রাখতে হবে, কারণ যেহেতু কাজু দেওয়া হয়েছে নিচে বসে যাওয়ার চান্স থাকবে, ওই জন্য নাড়াও বন্ধ করা চলবে না। কিছুক্ষণ রান্না করার পর দেখুন অনেকখানি রেডি হয়ে গেছে। এরপরে যে পোস্ত আর চাল মানে আমি যে কাজুটা বেটেছিলাম তার যে ধোয়া জলটা সেটাও আমি দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। আর সামরিচের গুঁড়ো যে অর্ধেকটা যেটা রেখে দিয়েছিলাম সেটা এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। এখন সামরিচটা দিয়েও একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর মাখানি তো মাস্ট, রেজালা মানেই কিন্তু মাখানি। আমি এখানে মাখানি আমি হচ্ছে একটু আন্দাজ মতো দিয়ে দিলাম, দু মুঠো মতো দিলাম। এটা মাখানিটা দিয়ে একটু চাপা দিয়ে বা এমনি একটু সময় দিলেই মাখানি কিন্তু চটজলদি একেবারেই রান্না হয়ে যায়, কুক করার কোনো অসুবিধেই নেই। একটু আমি সামান্য পরিমাণ একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু নুন। নুনটা আমি চেখে দিয়েছিলাম, একটু কম আছে তাই আমি এখনও আবার দিলাম। আমি আগেই বলেছিলাম যে বেশি পরিমাণ যে একটা একদম আন্দাজ করে নুন কিন্তু আমি দিলাম না, একটু পরেই দেবো। দেখুন রান্নাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে চাইলে আপনারা কিন্তু মানে কেওড়ার জল, গোলাপ জলও দিতে পারেন। আমরা খাবো না তাই আমি দিলাম না। তো অবশ্যই আপনারা কিন্তু পছন্দ করলে অবশ্যই কিন্তু কেওড়ার জল এক চামচ আর গোলাপ জল এক চামচ কিন্তু দিতে পারেন। দেখুন এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে স্ট্যান্ডিং টাইমে আমি দু তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর লাইক কমেন্টও শেয়ার করবেন। আশা করছি আপনাদের রান্নাটা খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন। নমস্কার।